নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম মুগ কলমি। জানি না তোমরা এইভাবে কখনো কলমির শাক খেয়েছো কিনা, কিন্তু দুর্দান্ত লাগলো খেতে আজকে। আর আমিও ভাবিনি এটা এতটাই সুস্বাদু হবে খেতে। একাটি কলমির শাক নিয়েছিলাম আর ঘরে কয়েকটা সবজি বেঁচেছিল। ভেবেছিলাম সবজিগুলো দিয়ে এই ডালটাকে করে নেব, কিন্তু যখনই এই কলমির শাকটা পেলাম হাতে তখন মনে হলো এই কলমির শাক দিয়ে ডালটা করে দেখি তো কেমন লাগে। তো প্রথমে মুগ ডালটাকে শুকনো খোলায় একদমই লালচে লালচে করে ভেজে নিতে হবে। আঁচটা একদম কমিয়ে দিয়ে ধীরে ধীরে এইভাবে ভেজে নিতে হবে। যখন একটু লালচে ভাব হয়ে আসবে তখন অন্য একটি পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। চাইলে গরম জলেও ধোয়া যেতে পারে কিংবা ঠান্ডা জলে ধুলেও অসুবিধা নেই। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবার এটাকে সেদ্ধ করতে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এই ডালটা কিন্তু একদমই গা মাখা গা মাখা হবে, ঝোল ঝোল হবে না। তো এই জন্য খুব বেশি জল কিন্তু আমি দিইনি। লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিয়েছি। তোমরা যদি ঝাল পছন্দ করো আরও বেশি করে লঙ্কা দিতে পারো। আর এখানে আমার গাজর, পেঁপে, আলু আর কয়েকটা পটল ঘরে ছিল, সেগুলোই আমি এখানে দিয়েছি। আর কিছুটা ডাঁটাও ছিল, তো সেগুলো দিয়ে এগুলোকে সেদ্ধ করতে দিলাম। এদিকে কলমির শাকটা দেখো আমি কিন্তু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এইবার কলমির শাকগুলোকেও এখানে এভাবে দিয়ে দিলাম। তো কলমির শাক থেকেও কিন্তু বেশ কিছুটা জল বেরোবে, ওই জন্য কিন্তু জলের পরিমাণটা বুঝে দিতে হবে। আর এটা যদি ঝোল ঝোল হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগবে না, এইরকম গা মাখা হলেই ভালো লাগবে। প্রয়োজনে আরও এক চামচ আমি লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এইবার এটাকে সেদ্ধ করতে দিলাম। আর মুগ ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর, মুগ ডাল আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে তবেই কিন্তু কলমির শাকটা দিতে হবে, না হলে কিন্তু কলমির শাকটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার পরই কলমি শাকটা অ্যাড করতে হবে। এবার কলমি শাকটাও দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে গেছে, খুব বেশি সময় লাগে না কলমি শাকটা সেদ্ধ হতে। তো এইবারে আমি অন্য একটি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো বেশ কিছুটা আদা। আদা গ্রেট করে নিয়েছি। এবার এটা দিয়ে একটু লালচে লালচে হওয়া পর্যন্ত রেখে সুন্দর ফোড়ন থেকে একটা গন্ধ বেরোবে, এই গন্ধটা বেরোলে আমি এটাকে এবার এই ডালের মধ্যে দিয়ে দেবো। ডালের মধ্যে দিতেই দেখো কেমন হলো, খুব সুন্দর কালারটাও এসে গেল আর দেখতেও ভীষণ লোভনীয় লাগছে। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দিতে হবে তেলটা সমস্ত সবজির মধ্যে। আর এটা এই ফোড়নটা না দিলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে। তো ফোড়নটা দেওয়ার পরই এর স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে। আরও কিছুক্ষণ এইভাবে ফুটতে থাকার পর সমস্ত সবজি আর শাক আর ডাল কিন্তু মিলেমিশে একদম গা মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু চিনি। চিনি না দিলে আমার ভালো লাগে না বলে দিলাম, তোমরা চাইলে চিনিটাকে স্কিপ করে যেতে পারো। তো আরও একটু নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে দিলাম আর এক চামচ মতো জিরের গুঁড়ো দিলাম, ভাজা জিরের গুঁড়ো দিলাম এখানে, ওই জন্যই শেষে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লাগছিল আর ভাজা জিরের গন্ধটা আরও ভালো লাগছিল। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো।